গাছ কাটে মানুষেরা বাড়ি গিয়েছিল, মানুষেরা এসে দেখে গাছ খাড়া হয়ে আছে, সে গাছ কাটার চিহ্ন দেখাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি চলে আসলাম চার মাথায়। চার মাথায় আসে মুরইল বাজারে চলে আসলাম। আসে আপনারা মুরইল বাজারের হাতের বাম দিকে আসবেন। কিছু দূর পরেই আপনারা একটু যাবেন, যাওয়ার পর মসজিদ পাবেন, মসজিদের ডান দিকে চলে আসবেন। আপনারা এসে দেখবেন গাছের চতুর সাইড দিয়ে ঘেরা আছে। তা আমি ওই বেড়াটা খুলতেছি, খুলে ওই গাছের বাগানের ভিতর আমি ঢুকতেছি। ঢোকার পর আমি হেঁটে হেঁটে ওই গাছের দিকে যাচ্ছি। আর গাছটা দেখে অনেক সুন্দর লাগতেছে, ভালোই লাগতেছে। গাছটা আসলে অনেক সুন্দর, গাছটা আসলে অদ্ভুত। আসলে কোনো গাছের সাথে এই গাছের কোনো মিল নাই। এই গাছটা এক আলাদা রকম। এই গাছটা ব্যাপারে অনেক গুজব আছে, সেই গুজবই আপনাদেরকে এখন শুনবো। আজকে এই গাছের ব্যাপারে একটা কাকা ওখানে দাঁড়িয়ে আছে, সেই কাকার থেকে কিছু এই গাছের ব্যাপারে শুনবো যে এই গাছের কাহিনীটা কি হয়েছিল। সেই কাহিনীটা আজকে ওই কাকার থেকে শুনবো। আসেন, ওই দিকে ওই দিকে কাকাটা দাঁড়িয়ে আছে, কাকার থেকে শুনবো, আসেন হেঁটে যাই। আসসালামু আলাইকুম কাকা, ভালোই আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই গাছটা মানে এই গাছের নামটা কি?
এই গাছের নাম অসিন গাছ।
অসিন গাছ, মানে এই গাছে মানে কেউ চেনে না?
হ্যাঁ, কেউ চেনে না এই গাছটা, কেউ চেনে না, অচেনা।
আচ্ছা, চেনে না। তাহলে এই গাছটাও অনুমানিক কত বছর ধরে আগেকার?
আমরা তো গল্প শুনি যে এক এক দেড়শো বছর পার হয়ে গেছে।
এক দেড়শো বছর আগেকার।
হ্যাঁ,
আচ্ছা, এক দেড় বছর আগেকার গাছ। আর এই যা কি ওই যে সাইডে বাড়ি ঘর দেখতেছি, ওই বাড়িগুলো কার?
বলে জমিদারের বাড়ি ঘর।
বলে জমিদারের বাড়ি ঘর ছিল, তা না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই গাছ দিয়ে মানে উপকারটা কি কি হয়?
উপকার মানুষ এখন যায় যে ফল খাওয়ার চিন্তাধারা করে নিয়ে যায়, যে যাই যেটা মানুষ করে সেটা আল্লাহর রহমত হয়ে যায়, সেটাই হয়।
সেটাই হয়।
হ্যাঁ,
আচ্ছা, এই শুনলাম এই গাছটা নাকি কাটিছিল, কাটার পর মানে কি হয়েছিল?
এটা আমরা গল্প শুনি যে গাছ কাটায় খাবার গেছে, আর সকালবেলা আসা দেখে যে গাছ আবার সাবেক খাড়া হয়ে আছে, সাবেক খাড়া।
হ্যাঁ, আবার গাছ সাবেক খাড়ায় আছে।
হ্যাঁ, এটা আমাকে শোনা কথা, যেহেতু আমরা নিজে দেখিনি তো।
আর কি জানেন এই গাছ?
আর কোনো কিছু মানে কি আমি দেখি যে বাইরের থেকেও লোকজন আসে, এখান থেকে ছাল টাল পাতা পুঁতে নিয়ে যায় খায়। এই গাছ ছয় দিক থেকে আসে লোকজন আসে পাতা লেগেছে, মালয়েশিয়া থেকে লেগেছে, লেজে খায়, তার উপকার হচ্ছে।
মানে বিদে হুম হুম
তারা আসে খাইছে, যে তোর খাইছি যে মানুষ করে যায়, এখানে খাই দাই করে।
হ্যাঁ, এখানে খাই দাই করে, মানে এটা মাঝে মাঝে লোকজন এসে খাওয়া দাওয়া,
হ্যাঁ, মাঝে মাঝে মানে কি প্রতিদিন, কোনোদিন মিস নাই, প্রতিদিন।
প্রতিদিনই আসে লোকজন এসে খাওয়া দাওয়া করে।
হ্যাঁ, লোকজন আসে পাতা ছাল টাল নিয়ে যায়, এখানে মানুষ করে, হয়তো বিস্কুট ব্যাটে দিচ্ছে না, জিলিপি ব্যাটে দিচ্ছে না, হলে মুড়ি ব্যাটে দিচ্ছে, মানে সবসময় আছেই।
আর ওই বাড়িটা জমিদারের বাড়ি ছিল।
না, এটা জমিদারের বাড়ি।
আর ওই গাছ কাটে যাওয়ার পর
গল্প শুনি আমরা, গাছ কাটা ফালাসলো, ফালানি পর ডুম করে ফালতেছে, দিয়ে ওরা খাবার গেছে, আসে দেখে গাছ সাবেক খাড়া।
সাবেক খাড়ায় আছে।
হ্যাঁ, এই গল্প শোনা কথা আমাকে ভাই, আমরা তো আর নিজে দেখিনি।
গাছ চিহ্নই আপনাদেরকে আজকে দেখাবো, আসেন আগে আসেন। এই যে এই যে গাছ কাটার চিহ্ন, এই যে এই যে এই মিন্দে গাছ কাটিছিল, এই যে এই মিন্দে গাছ কাটিছিল, কাটার পর বাড়ি চলে গিয়েছিল, এসে দেখে গাছ আবার খাড়া হয়ে আছে, মানে গাছ পড়া গাছ আবার খাড়া হয়ে আছে। এটাই সেটা কাটার চিহ্ন, একটু ভালো করে দেখান। এই যে এই যে হুম। অনেকেই বলে যে এই পাতা খেলে নাকি অসুখ বিসুখ ভালো হয়, সেজন্য আপনাদেরও আজকে ভিডিও পাতা দেখাবো, আসেন। এই যে গাছের পাতা, এই যে গাছের পাতা কিছুটা পাকুড়ের গাছের মতন লাগে, পাকুড়ের গাছ, পাকুড়ের গাছের মতন এই পাতা লাগে। এই পাতা খেলে নাকি অসুখ বিসুখ ভালো হয়। এই যে গাছের পাতা, এই এই যে এই গাছের পাতা পাকুড়ের গাছের মতন লাগে, এই পাতা খেলেও নাকি, ছাল খেলেও নাকি অসুখ বিসুখ ভালো হয়।